পেয়ারা পাতার গুণ বলতে অনেকেই জানেন পেয়ারা পাতা দাঁতের জন্য ভীষণ উপকারী, কিন্তু এখানেই পেয়ারা পাতার গুণের শেষ নয়। এই পেয়ারা পাতা মাত্র তিন দিন সেবন করলেই নারী ও পুরুষের বিভিন্ন গোপন রোগের সমস্যা সমাধান হবে। কিন্তু কি সেই গোপন অসুখ? তো চলুন ভিডিওর মাঝখানে এটি আপনাদেরকে বলে দেব। এছাড়াও ক্যান্সার, শ্বাসকষ্ট, কফ এবং অ্যালার্জি দূর করতেও পেয়ারা পাতা ভীষণ উপকারী। মাত্র সাত দিন ব্যবহার করলেই আপনি এর ফল দেখতে পারবেন। কিন্তু কিভাবে এটি ব্যবহার করতে হবে সে সম্পর্কেই আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসলে পেয়ারা পাতা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কিন্তু আপনি যে রোগের জন্য এটি ব্যবহার করবেন সেই রোগটি আপনার সারবে। তবে আগে থেকে আপনার diabetes, high pressure, high cholesterol থাকে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন তো এই বিষয়ে জানাবো। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক পেয়ারা পাতা আপনার কোনো ক্ষতি করবে কিনা এবং পেয়ারা পাতা আপনার কী কী রোগ ভালো করতে উপকারে আসবে। আজকাল একটি কমন অসুখ হলো ডায়াবেটিস। ডায়াবেটিস নেই এমন মানুষ আপনি খুঁজেও পাবেন না। ডায়াবেটিস রোগীর একটি আতঙ্ক সবসময় কাজ করে। ডায়াবেটিস শরীরে থাকলে অন্য কোনো যে কোনো রোগ বাসা বাঁধতে পারে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার ওষুধ খেলে অন্য রোগগুলো বেড়ে যেতে পারে। তাদের জন্যই বলছি, পেয়ারা পাতা খেলে আপনার ডায়াবেটিস একদম কমে যাবে। পেয়ারা পাতা রক্তে আলফা গ্লুকোটাইজ এনজাইমের পরিমাণ কমিয়ে দিয়ে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কিন্তু এজন্য আপনাকে একটি সঠিক নিয়মে পেয়ারা পাতা খেতে হবে। তো নিয়মটি অবশ্যই জানাবো, ভিডিওটি দেখতে থাকুন। আমাদের মধ্যে এমন কিছু মানুষ রয়েছেন যাদের যে কোনো খাবার খেলেই পেটে গ্যাস, অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়, এমনকি ডায়রিয়া পর্যন্ত হয়ে যায়। এই অবস্থা যে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের হচ্ছে তা কিন্তু নয়, শিশু বয়সেও অনেকেরও এই সমস্যা দেখা যাচ্ছে, যাদের খাবার ঠিকমতো হজম হচ্ছে না। এমনকি কিছু কিছু শিশু রয়েছে যাদের সব সময় পেটের অসুখ লেগেই থাকে। তাদের জন্যই পেয়ারা পাতা একটি আদর্শ ঔষধ। পেয়ারা পাতা খেলে আপনার পেটের সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে। কোনো প্রকার ডায়েট বা জিম ছাড়াই পেটের চর্বি কমাতে চান, তাহলে পেয়ারা পাতা সেবন করুন। পেয়ারা পাতা অতি দ্রুত চর্বি গলিয়ে ওজন কমাতে সাহায্য করে। পেয়ারা পাতা জটিল কার্বোহাইড্রেটকে সুগারে রূপান্তরিত হতে দেয় না। এই ধরনের সুগার অতিরিক্ত ক্ষুধা ও ওজন বৃদ্ধির জন্য দায়ী হয়। এজন্যই পেয়ারা পাতা এত দ্রুত ওজন কমাতে কাজ করতে পারে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা একটি পেয়ারা পাতা খেয়ে দেখুন। পেয়ারা পাতা রক্তকে বেশি ঘন হতে দেয় না এবং রক্ত চলাচলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। পেয়ারা পাতা উচ্চ ফাইবার ও হাইপোগ্লাইসেমিয়া ধর্মী হওয়ায় এটি সহজেই উচ্চ রক্তচাপের বিরুদ্ধে কাজ করে। পেয়ারা পাতা শুধু যে বয়স্কদের খাওয়া যাবে এমনটা কিন্তু নয়। পেয়ারা পাতা আপনার ও আপনার শিশুর মস্তিষ্ককে সুস্থ রাখবে। পেয়ারা পাতায় ভিটামিন বি থ্রি অর্থাৎ নিয়াসিন রয়েছে এবং ভিটামিন বি সিক্স, যা মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। রক্ত চলাচল ও মনোযোগ বৃদ্ধিতে নিয়াসিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেহে হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ এবং সব অঙ্গের কার্যক্রম নিয়ন্ত্রণকারী গ্রন্থিগুলোর মধ্যে থাইরয়েড হরমোন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই থাইরয়েড হরমোন আপনার দেহে যদি কম বা বেশি হয় তাহলে আপনি বিভিন্ন সমস্যায় পড়তে পারেন এবং এই সমস্যার কারণেই খুব ভয়াবহ প্রভাব পড়ে আপনার শরীরের উপর, যার ফলে আমরা অনেকেই নিয়মিত থাইরয়েড হরমোনের ওষুধ খেয়ে থাকি। তেমনি পেয়ারা পাতা থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণের জন্য ভেষজ উপকারী, কারণ পেয়ারা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে কপার, যা আমাদের থাইরয়েডকে সুস্থ রাখতে সাহায্য করে। আমরা আগেই শুনেছি পেয়ারা পাতা হজম কার্যে ভীষণভাবে উপকারী। এটি দেহের রেচন কার্যে সাহায্য করে এবং দেহকে বর্জ্য নিষ্কাশনের পর আবার পুনরায় শক্তিশালী করে তোলে। এছাড়াও পেয়ারা পাতা আপনার দৃষ্টিশক্তি উন্নত করবে। যাদের শরীরে অনেক ধরনের রোগ থাকে, বিশেষ করে ডায়াবেটিস, তাদের কিন্তু ধীরে ধীরে দৃষ্টিশক্তি কমতে থাকে। পেয়ারা পাতা একই সাথে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে এবং দৃষ্টিশক্তিকে উন্নত করবে। পেয়ারা পাতায় থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা আপনার বয়সজনিত দৃষ্টির ছাপ এবং ছানির সমস্যা হতে দেয় না। চোখের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে পেয়ারা পাতা। ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে পেয়ারা পাতা। পেয়ারা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং লাইকোপেন, যা স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার ও মুখের ক্যান্সার হতে রোধ করে। গবেষণায় দেখা যায় জরায়ু ক্যান্সারের জন্য দায়ী অ্যান্ড্রোজেন তৈরি রোধ করতে পেয়ারা পাতার রস ভীষণভাবে কাজ করে। যারা দীর্ঘদিন শ্বাসকষ্ট বা কফ কাশিতে ভুগছেন তাদের জন্য পেয়ারা পাতা ভীষণ উপকারী। ব্রঙ্কাইটিসের মতো কঠিন রোগ উপশম করতে পারে পেয়ারা পাতা, কারণ পেয়ারা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আয়রন, যা অতিরিক্ত মিউকাস ক্ষরণে বাধা দেয় এবং জীবাণু বৃদ্ধি করতে বাধা দেয়।
এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, যাদের কাশি এবং বুকে জমা কফ রয়েছে তারা নিয়মিত সঠিক নিয়মে পেয়ারা পাতা খাবেন, খেলেই আপনি এর উপকার পাবেন। যাদের শরীরে অ্যালার্জি হয়, র্যাশ, চুলকানি বা কোনো কিছু খেলেই শরীরে অ্যালার্জির সমস্যা হয়, তাদের জন্য ভীষণ উপকারী পেয়ারা পাতা। পেয়ারা পাতা দেহের হিস্টামিন তৈরি নিরাময় করে, ফলে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা একদম দূর হয়ে যায়। এবং পেয়ারা পাতার আরও একটি বিশেষ উপকারিতা আপনারা পাবেন, পোকামাকড় কামড় দিলে যেখানে ফুলে যায় সেখানেই পেয়ারা পাতা বেটে প্রলেপ দিলে সেখানে ফোলা কমে যায় এবং বিষক্রিয়া হতে রক্ষা পাওয়া যায়। পেয়ারা পাতা নারী ও পুরুষের শরীরে গোপন উপকারিতায় কাজে আসে, কারণ পেয়ারা পাতা খেলে পুরুষের শুক্রাণু বৃদ্ধি পায় এবং নারীর ডিম্বাণু বৃদ্ধি পায়। আপনি যদি মাত্র তিন দিনে চুল পড়ার সমস্যা কমাতে চান তাহলে পেয়ারা পাতা সেদ্ধ করা পানি মাথায় দিতে পারেন।
এখন জানাবো পেয়ারা পাতা খাওয়ার সঠিক নিয়ম। পানির সাথে আপনি পেয়ারা পাতা সেদ্ধ করে খেতে পারেন। মাত্র সাত থেকে আটটি কচি পাতা নিন। এরপর দু গ্লাস পরিমাণ পানিতে পাতাগুলো ছেড়ে দিন। এবার এগুলোকে ভালোভাবে জাল করে নিন। জাল করার পর দু গ্লাস থেকে কমে যখন এক গ্লাস পরিমাণ হবে তখন সেগুলো ছেঁকে নিন। এরপর চায়ের মতো করে পানিটি খেয়ে ফেলুন। এই পানিগুলো একদম খালি পেটে খাওয়ার প্রয়োজন নেই, খাবার খাওয়ার আধা ঘন্টা আগে খেলেই চলবে। দ্বিতীয় যে নিয়মটি সেটি হলো পেয়ারা পাতা চিবিয়ে খাওয়া। তিন থেকে চারটি কচি পাতা ছিঁড়ে নিন, এরপর পরিষ্কারভাবে ধুয়ে সেগুলো চিবিয়ে খেয়ে ফেলুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।